হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তবে চলো আজকে একটু রাসে যাই। আমাদের চাকদায় খুব ভালো রাস হয়, শান্তিপুর রাস ভেঙে চাকদাতে আসে, সেই রাস খুব নাম করা রাস। তবে আজকে রাস চলে এসেছি, চলো আমার সাথে সাথে তোমরাও একটু দেখে নাও। তা দেখো অনেক জিনিসপত্র উঠেছে, বাচ্চাদের খেলনা, গাড়ি ঠাড়ি কত কিছু উঠেছে। তারপরে পুতুল টুতুল অনেক জিনিস এসছে, অনেক বড় রাস হয়, অনেক ভালো ভালো খাবারের জিনিস উঠেছে। আর কত লোকজন, অনেক দূর দূর থেকে লোকজন আসে। এটা হচ্ছে আমাদের চাকদা চাল বাজার আছে, চাল বাজারের মধ্যে রাসটা হয়। তা এসছি, দেখো এই যে আমার বর, আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে, ওরাও ঘুরছে, ঘুরে ঘুরে সব জিনিসপত্র দেখছে। আর আমার ছেলে তো পাগলের মতো করছে নেওয়ার জন্যে। তা এই যে দেখো কত লোক বসে রয়েছে, নাম গান হচ্ছে, সব কীর্তন শুনছে। আবার এখানে খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, সব খাওয়া দাওয়া করছে। তাই দেখো এই যে হচ্ছে এখন সন্ধ্যা আরতি হচ্ছে। তো আমরা ঠিক টাইম মতো এসেছি, ঠিক সন্ধ্যাবেলা। তখন সন্ধ্যা আরতি হচ্ছে, তাই সব উঠে দাঁড়িয়ে আছে। আমার তো খুবই ভালো লাগে আসলে পরে। আমার ছোটো ছেলের জন্যেই আমার এখানে আসতে হয়েছে। এবার ছোটো ছেলে ব্যস্ত করে দিচ্ছে, আর আমার একটু ইচ্ছে করছিল না তা না, কিন্তু সময় করে উঠতে পারি না। তা দেখো কত লোকজন, আর এত সুন্দর সুন্দর কীর্তন হয়, পালা গান টান হয়, শুনলেও খুব মনে শান্তি আসে। ওই যে।
তাই এই দেখো, এই হচ্ছে অরিজিনাল রাসের রাধা গোবিন্দ। সামনে চলে এসেছি। এখানে আরতি শেষ হয়ে গেছে, এবার কীর্তন হবে। দেখো কত সুন্দর সুন্দর পুতুল নিয়ে সব বসেছে। তা চলো, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে, ছেলেকে নিয়ে যাব। ঠান্ডাও পড়েছে হালকা হালকা। তা ভাবলাম যাওয়ার সময় একটা পাঁপড় কিনে নিয়েই যাই। ছোটো ছেলে আবার বাসির জন্য বায়না করলো, বাবা ওকে আবার বাসি কিনে দিল, আর আমি একটা পাঁপড় আমাকে কিনে দিল। পাঁপড় খেতে খেতে এবার বাড়ি যাই। টাটা বন্ধুরা।